আব্বা জান খুব খারাপ করছে, কি হইলো তোমার? আব্বা পানি দেবো মুখে, পানি দেবো।
এই পানি দিসনি রে আব্বা, ঠান্ডা লাগতে পারে, মুখে ফলের রস দে রে। আব্বা কিছু বলবা? বলো বলো।
আব্বার বলার কিছু ক্ষমতা নাই রে, আব্বার জানটা ছটফট করছে।
আব্বা ওকে এসে মানা করবো। এই তুই এখান থেকে সত্য দেখতে পাচ্ছিস না আব্বা কষ্ট পাচ্ছে? এ বই, আব্বা ওকে আসতে মানা করবে কেনে? আব্বা উনি ওকে পেন খাতা আসতে বলছে। হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই বলেছিস, মনে হয় পেন খাতাই চাইছে।
তুই তো বুঝতে পারছিস পেন কাটা চাইছে, তাহলে তুই বসে কি করছিস? যা তাড়াতাড়ি পেন কাটা লাগা।
ঠিক আছে আনছি।
আব্বা হাত দিয়ে ইশারা করে কি বলছো? তুমি কি জিলাপি খাবা?
এই চোরা, পরে রস খেতে পারছে না আব্বা, আর জিলাপি খাবে না।
এ দেখো পেন খাতা লাও।
এ দেখো আব্বা পেন কাটা এসছি, কি লিখবা লেখো। এই এটা আব্বা সোজা ডাক টেনেছে, তার মানে আমাদের সবাইকে সঠিক পথে চলতে বলছে নাকি?
এই চুপ কর, ওটা ডাক দিছে, এটা তোলে আবার লিখবে।
লেখো আব্বা লেখো, কার কাছে কত টাকা পাবো সব লেখো। আব্বা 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 নাই রে আছিস, আব্বা হাম বলে মরে গেল। আমি একটা জিনিস বুঝতে পারছি নি, আব্বা মরার সময় আম লেগে কেন মরল?
আমার মনে হয় আব্বার আম খেতে মন চাইছিল।
এই চুপ কর, আব্বা পানি খেলতে পারছিল না, আম খাবে না।
ভাই, আমাদের যতগুলি বাগান আছে আব্বা মনে হয় সব গাছগুলি কেটে ফেলতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, আব্বার খাইতেই কাজ নাই, কত কষ্ট করে বাগানটা তৈরি করেছে, আর সেই কাজ কাটতে বলবে না।
তোমরা বুঝতে পারছো না, আমার মনে হয় আব্বারও বাগান করতে বলেছে।
হ্যাঁ তোর কথা শুনি আমাদের যা যত জমি জায়গা আছে সব বাগান করে না কেটে পেয়ে মরি।
আমাদের কারো কথাই ঠিক হয়েছে না, এইসব বাদ দিয়ে চ মৌলানাকে শুধাই গিয়ে।